নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আজকের একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আজ রবিবার আর আজ আমাদের এখানে রয়েছে পিকনিক, তাই আমরা পিকনিকে যাচ্ছি। অতনু আগেই চলে গেছে, কারণ ওখানে রান্না বান্না জোগাড় আছে তো। তো আমি এখন বেরোচ্ছি। এই হলো আজকের আমার আউটফিট। তো চলুন যাই, একটু ট্রেনে করে যেতে হবে, তারপর ওখান থেকে গাড়িতে করে যাব। একটা হিল এরিয়া ভাড়া করা হয়েছে, চলুন ওখানে সবাই যাবে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন একসঙ্গে দেখা হবে, ভীষণ মজা হবে। চলুন এগোই তবে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে সোয়েটারটা পরলে ভালো হতো। সোয়েটার যদিও বা আমি ব্যাগে নিয়ে নিয়েছি। প্রতি শনি রবিবার হলে না এখানে বৃষ্টি হয়, এত বাজে লাগে। বৃষ্টি হলে খুব ঠান্ডাও পড়ে। এখন এখানে সামার বলতে গেলেই চলে, কারণ এই মাসে বসন্তকাল শেষ হয়ে যাবে। আজকে তো তিরিশ তারিখ, কাল থেকে এখানে সামার। তো কিন্তু তাও কেমন ঠান্ডা। আজকে সর্বোচ্চ তাপমাত্রা হবে বলছে পনেরো ডিগ্রি। তো যেখানে যাচ্ছি ওখানে খুব আবার বৃষ্টিও পড়ছে, কি যে খারাপও লাগছে, কিন্তু কি আর করা যাবে। এই যে আমরা চলেই এসেছি প্রায়। You young মাউন্টেনে আসতে হলে লিটিল বার্ড স্টেশনে নামতে হবে, তারপর গাড়িতে পনেরো মিনিটের মতো লাগবে। স্বপ্নের মতো লম্বা এই নির্জন রাস্তা যেন দূরের পাহাড় ছুঁয়ে এগিয়ে গেছে। প্রকৃতির কোলে দুপাশের সবুজ ঘাস আর খোলা মাঠ চোখে এনে দেয় অপূর্ব শান্তির ছোঁয়া। হালকা মেঘে ঢাকা আকাশ আর ঠান্ডা বাতাস পুরো পথটাকে আরও মায়াবী করে তুলছে। মাঝে মাঝে দেখা মেলে লম্বা গাছের সারি, যেন পথিককে ছায়া দিয়ে এগিয়ে চলার সাহস যোগায়। আমরা পৌঁছে গেছি পিকনিক স্পটে। এই জায়গাটা famous for trekking, rock climbing, picnic spot এসবের জন্য। আর ওপর থেকে ভীষণ সুন্দর ভিউ পাওয়া যায় তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল করে। মেলবোর্ন সিটি স্কাইলাইনও দেখা যায়। পিকনিক মানেই ফার্স্ট চলে আসে ফুড। আজকে স্টার্টারে রয়েছে চিকেন পকোড়া আর ফুলকপির ক্রিস্পি পকোড়া। এই যে ভাজা চলছে, উফ, দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে তার থেকেও বেশি। আর মেন কোর্সে রয়েছে বিরিয়ানি, মাটন, চিকেন, ভেজ তিন রকমই রয়েছে। যে যেরকম পছন্দ করেন সেইভাবেই খাবেন। এই কিছুজন মিলে ঘুড়ি ওড়াচ্ছে।
আর এদিকে ছেলেরা মিলে ক্রিকেট খেলছে, এই যে, আর বাচ্চারাও তাদের মতো করে খেলছে। আমি অতনুকে ধরে আনলাম আমার কয়েকটা ফটো তুলে দেওয়ার জন্য। স্টার্টার খাওয়ার পর হঠাৎ আমরা কয়েকজন ঠিক করলাম যে আমরা Trekking করব। আর যেমন ভাবা তেমন কাজ, আমরা চলে গেলাম Trekking করার জন্য। এই মাউন্টেন সম্পর্কে আপনাদের একটা বিশেষ তথ্য জানাই। এটি ভোডোহোরাং আদিবাসী মানুষের কাছে খুবই পবিত্র জায়গা। তাদের মতে পাহাড় অঞ্চল তাদের সাংস্কৃতিক গল্প, শিকার, গান আর প্রাচীন ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। শুরুটা যতটা ইজি ভেবেছিলাম ততটা কিন্তু না। ওপরে উঠতে উঠতে অনেকেই বলল আর পারছি না, তাই তারা কিছুক্ষণ পরেই ফিরে গেল। আমরা কয়েকজন মিলেই ধীরে ধীরে উপরে উঠতে শুরু করলাম। সত্যিই মনে হচ্ছিল প্রকৃতির মধ্যে থাকার মজাই অন্যরকম। চারিদিকে পাথুরে পাহাড়, ইউক্যালিপটাস গাছ আর হালকা বাতাস, একদম মাইন্ড ফ্রেশ। এখানে খুব বৃষ্টি শুরু হয়ে গেছিল, তাই আমরা এই শেডের তলায় কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এই তো আমরা ম্যাপের কাছে চলে এসেছি। এই ম্যাপের মাধ্যমে আমরা এবার ওপরে উঠব। এই ম্যাপটাতে খুব সুন্দরভাবে দিক নির্দেশন করা আছে, কোন পথ ধরে উপরে উঠলে আপনি ভিউ পয়েন্ট আর ফ্লিন্ডার্স পিকে যেতে পারবেন। হাঁটার ট্রেকগুলোরও লেভেল করা আছে, কোনোটা সহজ, কোনোটা মাঝারি, কোনোটা বা কঠিন। এছাড়া রয়েছে টেইল, লুকআউট পয়েন্ট, কোন রুট ভালো হবে আর কি কি ঘোরা যাবে। You Yangs Mountain অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ার খুবই বিখ্যাত গ্রানাইট মাউন্টেন রেঞ্জ। এটা আসলে একটি সমতল প্রাকৃতিক অঞ্চলের মাঝখানে দাঁড়িয়ে থাকা বিশাল বিশাল পাথুরে পাহাড়ের গ্রুপ।
এখন বাজে তিনটে পনেরো। আমরা একটা পঞ্চাশ থেকে Trekking শুরু করেছি। কয়েকজনই আছি, বাকি সবাই ফিরে গেছে। খুব উঁচু উঁচু নিচু পাহাড়, কিছুটা রাস্তা করা আছে, কিছুটা করা নেই।
আমি একটু ক্লান্ত হয়ে পড়েছি। এটাও একটা ভিউ পয়েন্ট। You young শুধু ট্রেকিংয়ের জন্য নয়, এখানে রয়েছে অসংখ্য পিকনিক স্পট। কাজের চাপ ভুলে ছুটির দিনে এখানে একটা পুরো দিন কাটিয়ে দিতে পারলে মন একেবারেই ফ্রেশ হয়ে যাবে।
অবশেষে পৌঁছে গেলাম top of mountain Flinders Peak. ওপর থেকে পুরো ভিক্টোরিয়ার ল্যান্ডস্কেপ, একদম দূরে মেলবোর্ন সিটি স্কাইলাইন, জিলংয়ের সমুদ্র, চারিদিকে সবুজ বাদামি পাহাড়, farmland and winding road and dense forest. সত্যি বলছি, ক্লান্তি এক সেকেন্ডেই চলে গেছে। সব মিলিয়ে পৃথিবীর ওপর দাঁড়িয়ে পুরো পৃথিবীটাকে দেখছি। আমাদের ফেরার পথে কিন্তু আরেকটা বড় অ্যাডভেঞ্চার হয়ে গেল। এমনিতে আজ মেঘলা ছিল, ওপরে ওঠার সময় কয়েকবার বৃষ্টির মধ্যেও পড়েছি, তবে নামার সময় হঠাৎ করে প্রচুর জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের তো পুরো ভিজে কাকের মতো অবস্থা। যাই হোক, ভিজতে ভিজতে নিচে নামলাম। সত্যি বলতে এই রেন ট্রেকটা আমাদের দিনটার সবচেয়ে মজার মুমেন্ট হয়ে গেল। আর এইভাবেই হাসতে হাসতে আমরা ট্রেকটা সম্পূর্ণ করলাম। ফিরে এসে দেখি সবার প্রায় খাওয়া শেষ। আমরা তাড়াহুড়ো করে নিয়ে নিলাম বিরিয়ানি প্লেট। ক্লান্ত শরীর, কিন্তু মনটা একেবারে খুশিতে ভরা। সব কিছু গুছিয়ে বাড়ি ফেরার প্রস্তুতি নিতে নিতে বুঝলাম এমন দিন বারবার আসে না। বন্ধুত্ব, প্রকৃতি আর হাসির শব্দ সব কিছু মিললে যে একটা দিনের কত মূল্য হয়, আর সেটা বারবার অনুভব করলাম। শেষে সবাইকে নিয়ে আমরা একটা গ্রুপ ফটো তুললাম। একটা ছোট্ট ফ্রেমে ভরে গেল আমাদের পুরো দিনের স্মৃতি। হয়তো বছর পর এই ছবিটা দেখলে আবার মনে পড়বে এই পাহাড়, এই আকাশ আর এই হাসি আর আজকের সুন্দর দিন। চলুন এবার ফেরার পালা। আজ তাহলে এখানেই শেষ করছি ব্লগটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Another story from Australia. Tata.